নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। প্রত্যেক দিনের মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের প্রত্যেকের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওগুলো ভালো লাগলে পরে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন এবং অতি অবশ্যই আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। দেখুন, রাজ্য সরকার তার শঠতা কোন পর্যায়ে পৌঁছেছে আমরা কিন্তু এই গত দু তিন দিনে Supreme Court এ যে ডিএ মামলা তার শুনানি হচ্ছে সেখানে দেখতে পেলাম। আদতে গ্রীষ্মকালীন অবকাশের আগে মাননীয় Supreme Court এর বিচারক জাস্টিস সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ অন্তর্বর্তী যে আদেশ দিয়েছিল রাজ্য সরকারকে যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ রাজ্য সরকারের কর্মচারী তাদেরকে দিয়ে দেওয়ার জন্য, সেটা তো তারা মানেনি, উল্টে সেই রায়ের মডিফিকেশান চেয়ে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার ডিএর টাকা দিতে পারছে না সেটা জানিয়ে একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান করে এবং তারপরে গত চৌঠা অগাস্ট থেকে পরপর দুদিন শুনানি হয়েছে এবং চৌঠা আগস্ট এটা মোটামুটি নির্ধারিত হয়ে গেছে Supreme Court এর জাজেরা, অর্থাৎ এই যে বেঞ্চে হচ্ছে বারো নম্বর কোর্টের জাস্টিস সঞ্জয় কারলের ডিভিশন বেঞ্চ, তারা এটা মনে করছে যে এই ডিএ মামলা এটা শুধু পশ্চিমবঙ্গের জন্যই কার্যকারী না, এটা সারা দেশের জন্য একটা যুগান্তকারী মামলা হিসেবে তারা দেখছেন। তার কারণ এখানে বেশ কিছু প্রশ্ন উঠে এসছে, যেমন এই যে ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের পাওনা, এটা কি তাদের মৌলিক অধিকার নাকি মৌলিক অধিকার নয়? এই প্রশ্নে যেমন সওয়াল জবাব হচ্ছে হবে, ঠিক একই রকমভাবে আদৌ ডিএটা রাজ্য সরকার তার ইচ্ছে মতন দিতে পারে নাকি এই যে All India Consumer Price Index তার ভিত্তিতে প্রত্যেক বছর দুবার করে কেন্দ্রীয় সরকার এবং একই সঙ্গে বিভিন্ন রাজ্য সরকার সরকারি কর্মচারীদের ডিএর ঘোষণা করে, সেটা বাস্তবায়িত হবে নাকি রাজ্য সরকার তার খেয়াল খুশি মতন ডিএ দেবে? এই নিয়েই মূল সওয়াল জবাব হচ্ছে। এখন আজকে যে জায়গায় দাঁড়িয়ে এই ডিএ মামলা গতকাল অবধি যা শুনানি হয়েছে, আমরা যেটা দেখলাম সারা দিন ধরেই প্রায় ডিএ মামলার শুনানি হয়েছে। এগারোটা কুড়ি থেকে এই মামলার শুনানি শুরু হয় এবং মধ্যাহ্নভোজনের আগে এবং পরে পুরো সময়টাই রাজ্য সরকারের যারা আইনজীবী ছিলেন, কপিল সিবাল, অভিষেক মনু সিংভি এবং আরও অন্যান্য যারা খ্যাতনামা উকিল রাজ্য সরকার দাঁড় করিয়েছেন, রাজ্যবাসীর করের কোটি কোটি টাকা খরচা করে, তারা এই ডিএ না দেওয়ার পক্ষে সওয়াল করে গেলেন এবং তারা পরিষ্কার বললেন রাজ্য সরকার অপারগ, তাদের কোষাগারে এত টাকা এখন নেই যে টাকা দিয়ে তারা রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারে। এবং পরিষ্কারভাবেই তারা এটা বলছেন, ডিএ রাজ্য সরকার কর্মচারীদের অধিকার নয়। রাজ্য সরকার যদি মনে করে তার অন্যান্য যে সমস্ত জনকল্যাণমুখী কাজকর্ম করে সেই জায়গার খরচাপাতি ইত্যাদি করার পরে যদি মনে করে ডিএ রাজ্য সরকারি কর্মী কর্মচারী এবং পেনশনভোগীদের দেওয়া যেতে পারে, তবেই তারা দেবে। এবং সমস্ত খরচাপাতি মেটানোর পরে যেটা অবশিষ্ট থাকবে সেই হারেই ডিএ রাজ্য সরকার দেবে। এবং এর সপক্ষে তারা এটাও দেখাতে চেয়েছেন যে এই কেন্দ্রীয় হারে যে ডিএ দেওয়ার কথা উঠছে এটা কোনো বাধ্যবাধকতা নেই, এটা কোনো নিয়ম না, কোনো আইন নেই। কারণ আমাদের দেশেরই তেরোটি এরকম রাজ্য আছে যারা কিন্তু কেন্দ্রীয় সরকারের হারে ডিএ তাদের রাজ্য সরকারি কর্মী কর্মচারীদের দেন না। তারা নির্দিষ্ট মাপকাঠিতে, অর্থাৎ ওই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের মাপকাঠিতেই ডিএ দেন এবং সেটা তাদের ক্ষমতা অনুযায়ী দেন। কিন্তু এখানেই প্রশ্নটা আসছে, রাজ্য সরকারের কর্মচারীরা যে মামলা করেছেন সেই মামলায় কোনো জায়গায় তারা বলেননি যে ডিএ হচ্ছে মৌলিক অধিকার, ডিএ তাদেরকে দিতে হবে, কেন্দ্রীয় সরকারের হারেই তাদের ডিএ চাই। তারা যে পিটিশন করেছেন যার ওপরে এই বিভিন্ন মামলাগুলো এতদিন চলেছে, সেখানে তারা পরিষ্কারই বলেছেন অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের হিসেব অনুযায়ী যে পরিমাণ ডিএ তাদের প্রাপ্য হয় সেইটা তারা দাবি করে এসছেন। এবং তার সঙ্গে সঙ্গে দু হাজার নয় সালে যে রোপা আইন সরকার মান্যতা দিয়েছিল, সেই রোপায়ণ রোপা আইনের ফলে তাদের যে ডিএ বকেয়া রয়েছে সেই ডিএটাই তারা কিন্তু দাবি করে আসছেন। কিন্তু আমরা আমাদের সরকার আমরা জানি শঠতায় তার জুড়িমেরা ভার, ফলে তারা সবসময় এটা চেষ্টা করেন যে কোনোভাবে একেবারে গুলিয়ে দিয়ে পুরো জিনিসটাকে যাতে সেখান থেকে বেরিয়ে আসা যায়। আদতে তারা তো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে চান না, কারণ তারা জানেন তারা যদি রাজ্য সরকারি কর্মচারীদের ওই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তিতে ডিএ নির্ধারণ করে দেন, তাহলে পরে তো তাদের ওই খেলামেলা উৎসবে যে টাকা ব্যয় করেন ভোট কেনার জন্য, নিজেদের হাসি মুখের ছবি বিজ্ঞাপন দিয়ে যে খরচা করেন, সেই খরচাগুলো তারা করতে পারবেন না। এবং এই খরচাগুলো না করতে পারলে তাদের ক্ষমতায় আসীন থাকা দুষ্কর হয়ে পড়বে। কারণ আমরা এটা প্রত্যেকেই জানি, এতদিনে আমরা এটা বুঝে গেছি, এই সরকার ছলনা, চাটুকারিতা ইত্যাদি ছাড়া মানুষের ভালো হয় এরকম কোনো কাজ করতে পারেননি, করার সদিচ্ছাও রাখেন না। ফলে তারা একের পর এক যুক্তি দিতে থাকেন যেগুলোকে অপযুক্তি বলা যায়। কারণ ডিএ দেওয়ার কারণটাই হচ্ছে এই প্রতিদিন যেরকমভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে তার সাথে লড়াই করে যাতে সরকারি কর্মচারীরা জীবন জীবিকা নির্বাহ করতে পারেন, তাদের দৈনন্দিন খরচা ইত্যাদি সামাল দিতে পারেন, সেই কারণেই এই ডিএটা দেওয়া। এবং এই যে ছ মাস অন্তর কেন্দ্রীয় সরকার All India Consumer Price Index বাড়ার যে গড়, সেই গড়ের হিসেবে দেয়, তার কারণই মূলত এটা। কারণ প্রত্যেক মাসেই এই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের যে হার সেটা কখনো কমে কখনো বাড়ে, কিন্তু প্রত্যেক মাসেই তো আর কর্মচারীদের ডিএ বাড়ানো বা কমানো সম্ভব নয়। ফলে ছ মাসের একটা গড় করে তাদের একটা ডিএ অতিরিক্ত দেওয়া হয়, যাতে বাজার দরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে সেটা ম্যাচ করে। কিন্তু আমাদের রাজ্য সরকার তো তারা মনে করেন তারা নিজেরাই একটা আলাদা দেশের সরকার, ফলে তাদের নিয়ম নীতি আইন কানুন ইত্যাদি সম্পূর্ণ আলাদা। দেশের আইন, সংবিধান, এমনকি যে সমস্ত সাংবিধানিক বডিগুলো রয়েছে তাদের কোনো আদেশ বা তাদের কোনো পরামর্শ তারা একেবারেই নিতে চান না। কারণ তারা মনে করেন তারা তাদের নিজস্ব আইন, তারা নিজেদের আইনেই রাজ্যটাকে পরিচালনা করবেন। কিন্তু ভুলে যাবেন না, রাজ্যটা কিন্তু একটা অঙ্গরাজ্য এবং এটা কিন্তু ভারতবর্ষের মধ্যেই অন্তর্গত। ফলে এখানকার Supreme Court এর আইন, তার আদেশ আপনাদের মানতে বাধ্য। আমরা যেটা দেখলাম এ সারাটা দিনই প্রায় রাজ্য সরকারের যারা কৌশলী ছিলেন আইনজীবী, তারা বক্তব্য রেখেছেন। এখন বাকি রয়েছে এই বিভিন্ন যে কর্মচারী সংগঠন তারা পার্টি হয়েছেন তাদের আইনজীবীদের বক্তব্য। এরই মাঝে আমরা সামান্য একটু এই আদালত কক্ষ তার আবহাওয়া উষ্ণ হতে দেখলাম, যখন কপিল সিবাল পরিষ্কারভাবে বললেন যে ডিএ রাজ্য সরকার কর্মীদের মৌলিক অধিকার নয়, এমনকি আইনগত অধিকারও নয়। সেই সময় রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে আইনজীবী বিকাশ ভট্টাচার্য এর প্রতিবাদ করে ওঠেন এবং সেই নিয়ে সামান্য বাদানুবাদ হয়। বিকাশবাবু একেবারে সঠিকভাবেই এটা বলেছেন যে ডিএ মৌলিক অধিকার নয়, কিন্তু ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের আইনগত অধিকার। আইনগত অধিকার এই কারণেই, যেহেতু All India Consumer Price Index বাড়ার সঙ্গে সঙ্গেই রাজ্য সরকারের কর্মচারীদেরও অন্যান্য রাজ্যের মতনই এখানে জিনিসপত্র দ্রব্যমূল্য বৃদ্ধির যে হার, সেই হারের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য তাদের ডিএ বাড়া দরকার, বাড়া উচিত। এবং কোর্টও যেটা মনে করছেন, যেটা তাদের সাময়িক কিছু কথাবার্তা, কিছু অবজারভেশনের থেকে যেটা বোঝা যাচ্ছে যে তারা যেমন পরিষ্কার করে এটা বলছেন যে ডিএ যে কর্মচারীদের মৌলিক অধিকার, এটার যেমন কোনো সেরকমভাবে ভিত্তি পাওয়া যাচ্ছে না, ঠিক একই সঙ্গে এটা যে তাদের আইনগত অধিকার সেটা সম্পর্কে সন্দেহ নেই। ফলে আগামী দিনে রাজ্য সরকারের এই আজকে যে তারা যুক্তিগুলো খাড়া করেছেন সেইগুলোর বিরুদ্ধে সরকারি কর্মচারীদের আইনজীবীরা কী যুক্তি দিয়ে তাদের বক্তব্য রাখেন সেদিকে আমাদের নজর থাকবে। কারণ আমরা জানি এর আগেই কোর্ট ঘোষণা করেছে, এই জাস্টিস সঞ্জয় কারলের বেঞ্চ ঘোষণা করেছেন, যেহেতু এই ডিএ মামলা সর্বভারতীয় প্রেক্ষিতে একটা দৃষ্টান্ত হতে যাচ্ছে, দৃষ্টান্তমূলক মামলা, ফলে এই মামলা তারা অতি গুরুত্বপূর্ণ মনে করছেন এবং প্রতিদিন এই মামলার শুনানি করে অতি দ্রুত এই মামলা শেষ করতে চাইছেন এবং তার রায় ঘোষণা করবেন। ফলে এটা নিশ্চিতভাবেই বলা যায় যে হয়তো আর একটা বা দুটো শুনানির পরেই মাননীয় বিচারপতিরা তাদের রায় ঘোষণা করবেন, বা রায় তারা নাও ঘোষণা করতে পারেন, মামলা শেষ করবেন, রায়টা হয়তো রিজার্ভ রাখবেন, কিছুদিন পরে হয়তো সেই রায়টা তারা সামনে নিয়ে আসবেন। একই সঙ্গে আরেকটা অদ্ভুত কথা যেটা রাজ্যের আইনজীবী মনু সিংভি বললেন, সেটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের এখনও ডিএ দেওয়ার মতন সেই জায়গায় তারা আর্থিক সংস্থান করতে পারেনি। এই মুহূর্তে ডিএ দিতে গেলে রাজ্য সরকারকে রিজার্ভ ব্যাংকের থেকে লোন নিতে হবে এবং সেই লোন নেওয়ার জন্য বিধানসভার অধিবেশন ডেকে ক্যাবিনেটে পাশ করাতে হবে এবং সর্বোপরি কেন্দ্রীয় সরকারের থেকে পারমিশন নিতে হবে এই লোন নেওয়ার জন্য রিজার্ভ ব্যাংকের থেকে। এই সব যুক্তি দেওয়ার তো কোনো দরকার পড়ে না, কারণ তারা ওই পাড়ায় সমাধান, ক্লাবগুলোকে দুর্গাপুজোর অনুদান ইত্যাদিতে খরচা করতে পারেন, আর কোর্টের অন্তর্বর্তী নির্দেশ মেনে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনার যেটা রয়েছেন লাখো লাখো, তাদের কিন্তু তারা ডিএটা দিতে পারছেন না। ফলে একটা জিনিস এটা থেকে পরিষ্কার, রাজ্য সরকার কখনোই চান না রাজ্য সরকারি কর্মচারী যাদের মাধ্যমে রাজ্য সরকার তার নীতি, তার নানা রকম কর্মসূচি রূপায়ণ করেন, তাদেরকে তাদের ন্যায্য পাওনাটা বুঝিয়ে দিতে। ফলে আমাদের অবশ্যই Supreme Court এর এই মামলার দিকে নজর থাকবে। আগামী দিনে Supreme Court কী রায় দেন এবং একই সঙ্গে এই আগামী দিনগুলোতে যে শুনানি পর্ব চলছে চলবে, সেইখানে রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা দাঁড়িয়েছেন তারা কী সওয়াল করেন। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।